করে পরিশ্রম ছাড়া দুইটি আমল সবচেয়ে বেশি মানুষকে আল্লাহর জান্নাতে নেয়। মানুষ জানেই না এই দুইটি আমল সবচেয়ে বেশি তাদের জান্নাতে নেয়, অথচ এই আমলের কোনো পরিশ্রমই লাগে না, এমন দুইটি আমল। এবং মনে রাখবেন, পরিবার ব্যবস্থাগুলো এই দুইটি আমল না থাকার কারণে বর্তমান পরিবার ব্যবস্থা ধ্বংস হচ্ছে। এই স্বামী স্ত্রীর ঝগড়া থেকে শুরু করে যা হয় এই দুই আমল নাই দেখে না হয়, এই কারণে হয়ে থাকে। মারাত্মক একটা বিষয়। তার মধ্যে এক নাম্বার হচ্ছে যে আমলটা সবচেয়ে বেশি মানুষের জান্নাত নেয়, এটা হচ্ছে মানুষের সুন্দর আচরণ, হুসনুল খুলক। এটা সুন্দর আচরণ মানুষকে সবচেয়ে বেশি আল্লাহর জান্নাতে নেয়। মানুষের সাথে সুন্দরভাবে একটা কথা বলতে, একটা মুচকি হাসি দিতে, এখানে কোনো পরিশ্রম আছে? কোনো পরিশ্রম নাই। অথচ আল্লাহর হাবিব ইসলাম এটার মর্যাদা বর্ণনা করেছেন তিরমিজি শরীফের 2004 নাম্বার হাদিস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, এমন দুইটা আমল রয়েছে যে এই দুইটা আমল মানুষকে সবচেয়ে বেশি আল্লাহর জান্নাতে নিয়ে যায়। তার মধ্যে এক নাম্বার হচ্ছে হুসনুল খুলক। কোনো ব্যক্তি যদি আরেক ব্যক্তির সাথে সুন্দর আচরণ করতে পারে, এটার কারণে মানুষ বেশি জান্নাতি হয়ে যায়। সুবহানাল্লাহ। একজন স্বামী যদি তার শ্রেষ্ঠ আচরণ স্ত্রীর সাথে দেয়, ওই স্বামী এই আচরণের কারণে জান্নাতি হতে পারে। অ্যাজ ইউজুয়াল আপনি বর্তমান সমাজ ব্যবস্থায় দেখেন, মানুষ সবচেয়ে বাজে আচরণটা স্ত্রীর সাথে দেয়। বাহিরে একদম টুপি পরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, একদম তসবি টিপে, অথচ ঘরের পরিবেশে এসে জালেমের মতো আচরণ করে পরিবারের সাথে। অথচ ওমর রাদিয়াল্লাহু আনহু এত দাপটি মানুষ ছিলেন, এত রাগী মানুষ হওয়া সত্ত্বেও ওমর রাদিয়াল্লাহু আনহু বলতেন, উদখুল ফিল বাইতি রফিকান ইখরিজ মিনাল বাইতি রিজালান। যখন ঘরে প্রবেশ করবা শিশুর মতো প্রবেশ করো, বিনয়ী থাকো, ঠান্ডা থাকো। ঘর থেকে যখন বের হবা যুবক স্বাবলম্বী পুরুষের মতো বের হও। রাগ দেখাতে হলে, বীরত্ব দেখাতে হলে এটা দেখা হচ্ছে ঘরের বাহিরে, ঘরের পরিবেশে বিনয়ী থাকো। এটা ওমর রাদিয়াল্লাহু আনহুর কথা। সুতরাং আমরা যেন সুন্দর আচরণ পরিবারে করতে পারি, সর্বপ্রথম সবচেয়ে বেশি ভালো আচরণ পাওয়ার অধিকার রাখে আপনার আব্বা এবং আম্মা, এরপরে আপনার স্ত্রী। এর সাথে আপনি যাচ্ছে তাই আচরণ করতে পারবেন না। মনে রাখবেন, আপনি স্ত্রীর সাথে যাচ্ছে তাই আচরণ করলেন, খারাপ আচরণ দিলেন, চোখ দিয়ে পানি পড়ল স্ত্রীর, আর আপনি মনে করলেন আপনি চালচালায় জান্নাতে চলে যাবেন। এত ইজি না। স্ত্রীর চোখের পানির প্রতিটি ফোঁটার হিসাব আল্লাহ আপনাকে কিয়ামতের দিন নেবেন। আপনি জুলুম করলে অবশ্যই কুল্লুকুম রাইয়ুন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, আপনার হিসাব আগে in the day of judgement হবে, কিয়ামতে আগে হিসাব হবে, এরপরে আল্লাহ আপনার ফয়সালা করবেন। দুই নাম্বার যে আমলটা পরিশ্রম ছাড়াও মানুষকে জান্নাতে সবচেয়ে বেশি নিয়ে যায়, সেটা হচ্ছে তাকওয়া আল্লাহ, আল্লাহর ভয়। কারোর মধ্যে যদি আল্লাহর ভয় থাকে, কেউ যদি ঘুষ খায় না, কি জন্য খায় না? আল্লাহর ভয়ে। সুদ খাচ্ছে না সুযোগ থাকা সত্ত্বেও, কেন খায় না? আল্লাহর ভয়ে। জেনা করতেছে না, কেন করতেছে না? আল্লাহর ভয়ে। গার্লফ্রেন্ড ছিল, ছেড়ে দিয়েছে, কেন ছেড়ে দিয়েছে? আল্লাহর ভয়ে। তাকওয়া আল্লাহ, আল্লাহর ভয় যদি কারো অন্তরে থাকে, কেউ যদি আল্লাহর ভয়ে গুনাহকে দূরে সরায় দিতে পারে, এই ব্যক্তিকে এই তাকওয়াই সবচেয়ে বেশি জান্নাতে নিয়ে যাওয়ার জন্য কাজে দিবে।